হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন যাচ্ছি বিয়ে বাড়ি, কন্যা যাত্রী যাচ্ছি। দেখো অনেক দূর কন্যা যাত্রী, বসিরহাট। তো এখন গাড়ি ছেড়েছে, বাস ছেড়েছে কটা, চারটে। ওরা এখন এমনি ড্রেস করিয়েছি আর এক্সট্রা ড্রেস নিয়ে নিয়েছি, ওখানে নেবে তারপর পরিয়ে দেবো, কারণ বাসের মধ্যে যাবে তো। তো দেখো বিয়ে বাড়ির সাজ সেজেছি, এরকম দুপুরবেলা বিয়ে বাড়ির সাজ হবে। এই দেখো ফুল টুল লাগিয়েছি। তো কেমন লাগছে কমেন্টস করে জানাবে। এরা এদের আবার খিদেও পেয়ে গেছে, বিস্কুট খাচ্ছে। চলো যাই এখন, তারপর বিবাহিতে গিয়ে তোমাদের সাথে video শেয়ার করবো। হ্যাঁ কি হচ্ছে? এই যে মাজা খাচ্ছে, তাই বলছে শান্তি পেলাম।
এত ঠান্ডা খেতে ভালো
আর গ্লাস লাগবে না, আমরা বোতলে করে খেয়ে নেবো। আরে বাস ছাড়ো বাবা, বড় পিসি। আবার চিপস, আবার চিপস খাওয়া হচ্ছে। ঘুমিয়ে পড়েছে দুজনেই। দেখো এখন চিড়ে ভাজা, বাদাম ভাজা উঠে পড়েছে। আর এরা ঘুমিয়েই আছে। খাবি কিছু? চিড়ে ভাজা, বাদাম ভাজা, ঘুমিয়ে আছে। এই যে অন্ধকার হয়ে এসছে। মা। তো ফ্রেন্ডস আমরা অনেকক্ষণ ধরে তো যাচ্ছি, এই দেখো বাইরেটা পুরো ক্ষেত। হ্যাঁ এই দেখো মায়ের সাজ, কেমন লাগছে মাকে বলবে তোমরা কমেন্ট করে। অনেক কিছু খাওয়া হচ্ছে বাসে। দেখো ওইদিকেও অনেক লোক, বাবাও আছে। ও বাবা মাথা বার করছো কেন? মাথা বার করে পান খাচ্ছে, পানের পিস। তো চলো আবার পরে আসছি তোমাদের সাথে কথা বলতে, ঠিক আছে? ওদের ড্রেস চেঞ্জ করে দিয়েছি, এসে গেছি কাছাকাছি, তাও আধ ঘন্টা লাগবে এখন পৌঁছাতে। ওই যে শ্রিয়া, এই শ্রিয়া এদিকে তাকা একটু, আটকাচ্ছি, তুই হাতে ধরে রাখ, পরে আটকাবো। দেখো বড় বড় লরি যাচ্ছে এখান দিয়ে আর পুরো আটকে আছে, কি অবস্থা। এখন অনেক বেজে গেছে, সাড়ে ছটা বাজে এখন, সাতটা বেজে গেছে। সেই আমরা পৌনে চারটে নাগাদ আমাদের বাস ছেড়েছিল। কি অবস্থা, এতক্ষণ ধরে যাচ্ছি আর পুরো অন্ধকার, দেখো পুরো ঘুটঘুটে অন্ধকার।
এখন দেরি আছে সেজে
ঝামেলা। এই আমাদের বাসটার আগে পাঁচ ছটা লরি দাঁড়িয়ে আছে, লরির মধ্যে প্রথম যেই লরিটা দাঁড়িয়েছে ওই লরিটা গেছে খারাপ হয়ে। এখন আমাদের বিয়েবাড়ি পৌঁছাতে আর দশ মিনিট বাকি, তো এখন আমরা আবার এই নেমে যাচ্ছি, নেমে আবার দশ মিনিট হেঁটে তারপর যাবো বিয়ে বাড়ি। কি অবস্থা দেখো, এখান দিয়ে মানে সরু রাস্তা না এত, হ্যাঁ মানে একটা রাস্তা দিয়ে একটাই গাড়ি পাস হচ্ছে, আর একটু সামনে জায়গা আছে, ওখান দিয়ে ওই ছোট অটো টোটো এইগুলো যাচ্ছে। তো এখন আবার দশ মিনিট হাঁটতে হবে, মানে বাড়ি মানে পুরো বাড়ির সামনে এসে পুরো সামনের গাড়ি খারাপ হয়ে গেছে, আমাদের গাড়ি ঠিক আছে। আর পা পুরো ফুলে গেছে আমার পুরো। তো চলো যাই। কি অবস্থা দেখো, কি গন্ধ এখানে, পুরো অন্ধকার গুটগুটে। বুবু দাঁড়া, আমার হাত ধর, হাত ধর। এই যে এখানে লরিগুলো সব দাঁড়িয়ে আছে, এই এখানে দাঁড়া চুপ করে। মা বাসে গেছে, চ এই যে এই টোটোটায় উঠি।
এই যারা যে চেনে সে
ওট ওট ওট। তো আমরা উঠি এখানে। এই যে সব তত্ত্ব এখানে।
হ্যাঁ, এই তো এখানে একজন বসো, এখন আর একজন আসছে বলো।
বস বস, ওট ওট, এই তুই ওট, যা বস। হ্যাঁ আগে
না, চেপে চেপে বসো।
আর আছে আরেকজন এসো।
পিছে করে বস।
হবে নাকি হেঁটে যাবে?
না না,
হ্যাঁ
আরেকজন আছে।
হয়ে গেছে।
হয়ে আছে,
এই যে
দেখতে দেখতে সময় চলে যাবে।
আমরা সব যাচ্ছি বাস থেকে নেমে এবার টোটো।
হয়ে যাবে তো ওই সাইডে। এই তো দারুণ জায়গা।
হ্যাঁ হ্যাঁ,
মিষ্টিটা ওইটা
মিষ্টিটা সরা, ওইটা ওইটা রাখ, ওইটা রাখ, মিষ্টিটা সরিয়ে।
বলছে বলছে মিষ্টিটা একটা ভালো লোকের কাছে দিতে হবে।
এই যে দেখো বুবু বুবু,
বলছে মিষ্টি দিতে হবে যার সুগার আছে সে নিয়ে যাবে। দেখি যদি আসে এরা, নালে হেঁটে ভাবছি দৌড়ে দৌড়ে গেলে পৌঁছে যাবো। চলুন আমরা দৌড়ে দৌড়ে যাই, হবে না?
কি অবস্থা দেখো। এই যে দেখো এখানে
এই ললিগুলো আটকে আছে।
ওই যে বিয়ে বাড়ি, এখানে নামবে তো? নাপ নাপ নাপ, দাঁড়া দাঁড়া, তুই দাঁড়া আদুস, দাঁড়া, নাপ নাপ, আস্তে আস্তে না। আমরা এসে গেছি বিয়ে বাড়ি, দেখো। জামা ছেড়ে দে।
দেখো আমার এখানে দাদা বৌদিরা বড় মা সবাই মিলে যাচ্ছি। আমার এক বোনের বিয়ে, বৌভাত আজকে রিসেপশন, তো সেই কন্যাযাত্রী এসেছি সবাই মিলে, খুব আনন্দ হচ্ছে। আর এখানে তো অনেক গান বাজনা সব বাজছে।
কত সরু রাস্তা, কত আমের মুকুল দেখো, পুরো হাত বাড়িয়েই পারা যাবে আম হলে। হ্যাঁ তো তোদের জুতো খুলতে হবে না, ছেড়ে দে। এখানে ফুচকা, দাঁড়া, খাবি ফুচকা? দেখো তিনজনে বসে পড়েছে ফটো তুলতে। দাঁড়া বস।
পকোড়া দেখে এরকম পকোড়া খাও। তো আমরা এখন নাচানাচি করলাম, খুব মজা করলাম, তাড়াতাড়ি খেতেও বসে গেলাম, কারণ অনেকটা দূর যেতে হবে। আর কি গরম লাগছে বাবা। তো এখন খেতে বসবো,
আজকে সব রিয়া দিদির ছবি দিবে,
পুরো গরম। ভাতটা খা, ছিঁড়ে দিতে হবে আবার,
আমাকে একটু ছিঁড়ে দিবে?
ওকে দিতে হবে না, অল্প একটাই দিন না। ভালো, সবকটা খাওয়া দাওয়াই খুব ভালো হয়েছে একদম। চাটনিটা কি ভালো হয়েছে, হ্যাঁ চাটনিটা পুরো মুখটা ছেড়ে গেল। মালাই চমচম, আহা রস পড়ে যাচ্ছে। হ্যাঁ মিষ্টিটা ঘুম পেয়ে গেল।
আমি তো বাসে যেতে
এরা বাসা যেতে যেতে ঘুমাবে, ঘুমিয়ে পড়লেই ভালো, তাহলে আর বমি টমি করবে না।
করবো না।
দেখি দাঁড়া, চুপ। নাকে একটা কিছু পরিস নি? ও নাকে পড়েছিস? নাক নাক ভালো লাগে। কি তো দারুণ খাওয়া দাওয়া হলো। চলো আমরা এখন রাখ হাজমাটা। রিয়া,
মামা ওখানে ডাক দিতে রিয়া মামাকে।
এ রিয়া, টাটা। আমরা এখন বাসে উঠলাম, পুরো ঘেমে নেমে এক একার একেবারে হেভি মজা হলো বিয়ে বাড়িতে। এখন যাই, আবার যেতে এখনো তিন ঘন্টা সময় লাগবে। তো জানি না শরীরের কন্ডিশন কি থাকবে, মানে খাওয়া দাওয়া করে বাস জার্নি তো খুব কষ্ট, বমি টমি যদি হয় তাহলে তো গেল। তো হ্যাঁ তা বস এখানটায় বস। ও দুজনে আবার ঝামেলা শুরু করে দিয়েছে।
আমি কেমন আছি
হ্যাঁ জল এখন দিচ্ছি না।
পুরো গাড়ি ধোয়া হয়ে গেছে, দেখো কাণ্ড, ইঞ্জিন গরম হয়ে গেছে, পুরো ইঞ্জিন গরম।
আমরা বসিরহাটে এসেছিলাম বিয়েবাড়িতে, কন্যাযাত্রী। আর দেখো এখন তো বাস খারাপ হয়ে গেছে, দেগঙ্গা এই জায়গাটার নাম। তো এবার এখান থেকে কি করে বাড়ি ফিরবো দেখা যাক। সবাই তো বলছে জল দিলে পরেই নাকি ঠিক হয়ে যাবে, তো কি হয় জানি না এখন।
জলই তো নেই কোথাও, জলও নেই যে জল দেবে গাড়িতে। দেখো মা,
হুম, গাড়ি কি ধোঁয়ায় ভর্তি হয়ে গেছে।
হুম কি অবস্থা সব,
দাদান কই?
পুরো জল নেই গাড়িতে, মানে ইঞ্জিন পুরো গরম হয়ে গেছে। দেখো কি অবস্থা। আবার এখানে কোনো জলও নেই কোথাও। এখন এইসব বাচ্চা কাচ্চা নিয়ে দেখো আমরা সবাই এখন মন্দিরে আশ্রয় নিয়েছি। কি অবস্থা, এই যে গায়ে চামা দিয়ে, এ দেখো সব মন্দিরে বসে আছি। দেখো এই যে মন্দির, মন্দিরের ভেতর যাওয়া যাবে না, এই যে গেট লাগানো। কি অবস্থা তাহলে বোঝো, মন্দিরের সামনে আমরা এখন বসে আছি। রাত্রি কটা বাজে বলো তো এখন?
বারোটা বেজে গেছে।
সাড়ে বারোটা বাজে এখন। গাড়ি যেতে যেতে গাড়ির ইঞ্জিন খারাপ হয়ে গেছে, কি ব্লেড ব্লেড পুড়ে গেছে না ফেটে গেছে জানি না। এখন এই গাড়িটা সারানো যাবে না, ওই টেনে টেনে সব নিয়ে যাবে, মানে সব মানে গাড়ি যে টেনে নিয়ে যায়। ও আবার পাতিপুকুর থেকে আবার গাড়ি পাঠাবে, তারপরে আমরা সেই গাড়ি করে বাড়ি যাব। তার মানে ওই গাড়িটা এখন আসতে এক দেড় ঘন্টা সময় লাগবে, আর আমাদের আবার যেতে এক দেড় ঘন্টা, মানে এখন চার ঘন্টার ব্যাপার আছে। কি অবস্থা, এই যে এখানে বাচ্চারা খ্যান খ্যান করছে,
তখন ভোরও হয়ে যাবে জানো, ভোরও হয়ে যাবে, তখন ভোরও হয়ে যাবে।
পুরো মেমোরেবল ঘটনা।
আজকে ঘুমই হবে না, আজকে ভোর।
তো ঠিক আছে, আবার পরে আসবো। হ্যাঁ, টাটা। সব গয়নাগাটি সব খুলে দিয়েছি আবার। এত এখন কটা বাজে? এখন দুটো বাজে, এইমাত্র বাসটা আসলো, তা এখন চালানো হবে। এই যে ও ওর পাপার জন্য মন খারাপ হচ্ছে, তাই ওর পাপার জন্য মন খারাপ হচ্ছে। তো এখন বাস চালানো হবে বাবা, যেতে যেতে তাও তো দু ঘন্টা মিনিমাম লাগবেই,
তাই হলো সকালও হয়ে যাবে।
সকাল হয়ে যাবে। আর কি করার, একটা মানে স্মরণীয় ঘটনা হয়ে গেল বল।
আর বাসটা নষ্ট হয়ে গেছে।
বাসটা খারাপ হয়ে গেছে, কি হাই উঠছে, ভালো লাগছে না। এই যে এখন তিনটে দশ বাজে, আমরা নামলাম বাস থেকে পাতিপুকুর, এখন যাচ্ছি হেঁটে। বাস তো ভেতরে ঢুকবে না, তাই এতটা হাঁটতে হবে। বাবা আজকে অনেক হয়রানি হলো।
ওই বাসটা জীবনেও ছিল।
তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, কমেন্টস করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো একদম বিধ্বস্ত অবস্থা আমাদের। তো আজকের মতন টাটা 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 করবি? টাটা টাটা করো। সব সব বিধ্বস্ত হয়ে গেছে। ওই যে দেখো আসছে সব লোটা কম্বল নিয়ে। এরা তো বাসে ঘুমিয়েছিল। উফ।